আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কিছু ভেবেছিস কি তুই?
সোহা চোখ খুলে ভ্রুকুচকে তাকালো, স্বাভাবিকভাবে বলল,
কি ভাববো?
ইতি উল্টে ঘুরে রেলিংয়ের পিছনে ঠেকিয়ে দাঁড়ালো। পাশের গোলাপ গাছের আর বেলি ফুল গাছগুলোর ফুলগুলোতে হাতিয়ে বলল,
কি আবার? শান ভাইয়ার সাথে বিয়ে নিয়ে আন্টি আমাকে জানিয়েছে।
সোহা গভীর ভাবনায় পড়ে গেল। ধীরে ধীরে হেঁটে গিয়ে দোলনায় বসে পড়ল। পা দিয়ে দোলনা হালকা নাড়িয়ে চিন্তিত হয়ে বলল,
বিয়ে? আচ্ছা তোর কি মনে হয় আমার হ্যাঁ বলা উচিত নাকি না?
ইতি সোহার পাশে এসে বসে পড়ল। বলল,
না কেন বলবি? তোদের দুজনের মধ্যে কিসের কমতি রয়েছে? তোরা তো দুজন একদম পারফেক্ট দুটো মানুষ। আমার তো মনে হয় তোর হ্যাঁ বলাই উচিত।
সোহা বসে বসে ভাবতে থাকে। কিছুক্ষণ পর খেয়াল হলো শাহানাজ বেগমের সাথে কথা বলা উচিত। তবে ফোন দেবে নাকি দেবে না এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বতে পড়ে গেল। পরে ভাবল সকালে না হয় কথা বলবে। রাতটা ভাবতে ভাবতেই কেটে গেল। রাতটাই আর ভালো করে ঘুমানো হলো না। সকালের খাবার খাওয়া শেষ করেই রুমে ঢুকে শাহানাজ বেগমকে ফোন লাগালো। শাহানাজ বেগম মাত্রই খাওয়া থেকে উঠেছে। হাত পরিষ্কার করার আগেই সোহার ফোন। শাহানাজ বেগম আলতো হেসে ফোন রিসিভ করতেই শাহানাজ বেগম তার হাত পরিষ্কার করতে করতে সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করল,
কেমন আছিস মা?
সোহা মুখ ফুলিয়ে বলল,
ভালো আর থাকতে দিলে কোথায়? বাবা আমাকে রাতে সব জানালো। জানো আমি কতটা কনফিউজডে পড়ে গেছিলাম।
শাহানাজ বেগম সোহার কথায় শব্দ করে হাসল, উত্তরে বলল,
পাগলি মেয়ে, কনফিউজড হওয়ার কি আছে? মনের কথা বলবি শুধু, তোর যদি মনে হয়।
সোহা মাথা চুলকে বোকার মতো বলল,
কিন্তু আমি তো বুঝতেই পারছি না আমার মনের কথা কি।
শাহানাজ বেগম ভেবে বলল,
তাহলে আমি একটু হেল্প করি। আচ্ছা বলতো, আমার ছেলেকে তোর কেমন লাগে?
সোহা মুখ কুঁচকে বলল,
তোমার ছেলেকে তো ভালোই লাগে, তবে আমাকে দেখলেই সবসময় বকাবকি করে।
শাহানাজ বেগম হেসে দিল সোহার কথায়।
আমার ছেলেটা একটু শান্তশিষ্ট, তাই তোকে দেখলে বকাবকি করে। এবার বল, আমার ছেলের কি এমন কোনো হ্যাবিট রয়েছে যেটা তোর চোখে খুবই খারাপ অভ্যাস?
সোহা খুঁজে পেল না তেমন কিছু, তাই বলল,
না তো তা নেই, কিন্তু আমার টমিকে সহ্য করতে পারে না উনি।
শাহানাজ বেগম বলল,
আরে ওটা তো ওর অ্যালার্জি রয়েছে তাই, এই ছাড়া আর কিছুই না। এইসব বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। আমার ছেলে একজন সৎ পুলিশ অফিসার, আমার মনে হয় না শানের আর কোনো খারাপ হ্যাবিট রয়েছে। আর যেগুলোর কথা বললি সেগুলো তো খুঁটিনাটি বিষয়, সবারই থাকে এবং থাকা উচিত। এবার বল, আমার বাড়ির কেউ কি তোকে কম ভালোবাসে?
সোহা হেসে বলল।
তা তো নয়, তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তোমরা যদি তোমার ছেলেকে জোর করে বিয়ে দিয়ে থাকো।
শাহানাজ বেগমের বড্ড হাসি পেল কথাটা শুনে। যেই ছেলে সোহাকে নিজের করে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় ছিল তাকে নাকি জোর করে বিয়ে দেবে। শাহানাজ বেগম তার হাসিটা আড়াল করে বলল।
ধুর বোকামে, আমাদের কি তো তেমন মনে হয়? শানকে আমরা জোর করে বিয়ে দিচ্ছি না, বিয়েতে ওরও সম্মতি রয়েছে। এবার শুধু তোর উত্তরের অপেক্ষায় রয়েছি আমরা। তুই আমার ছেলেকে নিয়ে নিশ্চিন্তে থাকতে পারিস। শান কখনো তোকে কষ্ট দেওয়ার কথাও ভাববে না। আমার ছেলেকে আমি ভালো করেই চিনি, নিজের দায়িত্বগুলো প্রাণ ভরে হলেও পালন করে যাবে।
সোহা এবার চুপ করে রইল। শাহানাজ বেগম বলল।
মনে হচ্ছে তোর সব কনফিউজ দূর করে দিতে পেরেছি। এবার তুই ভেবেচিন্তে নিজের মতামত জানাবি। তোর সব উত্তর মেনে নিতেই আমরা প্রস্তুত।
সোহা বিদায় জানিয়ে ফোন রেখে দিল। সোহা আবারও ভাবনায় ডুবে গেল। ধীর পায়ে গিয়ে বারান্দায় দাঁড়ালো। রাতে বৃষ্টি বৃষ্টি ভাব থাকলেও রাতে বৃষ্টির ছিটে ফোটাও ছিল না, শুধু বৃষ্টি বৃষ্টি ভাবটাই ছিল। তবে এখন মনে হচ্ছে জোরে সোরেই বৃষ্টি হবে। সোহা ধ্যান মগ্ন হয়ে ফ্লোরে বসে পড়ল। তাও সাবধানে নয়, বেখেয়ালি ভাবে বসায় পেটে ব্যথাও পেল। সোহা চেঁচিয়ে কাঁদো কাঁদো হয়ে পেটে হাত দিয়ে বসে থাকে। রুম থেকে পানি আর মেডিসিন হাতে নিয়ে এলো ইতি। সোহার সামনে দিয়ে বলল।
ওষুধ কে খাবে?
সোহার নাক টেনে ইতির হাত থেকে সেগুলো নিয়ে নিল। ইতি সোহার পাশে বসে বলল।
তো কি ভাবলি তুই?
সোহা মুখ ফুলিয়ে বলে।
জানি না।
ইতি বিরক্ত হয়ে বলল।
উফ, তুই কি রে? আমি হলে সাথে সাথে হ্যাঁ করে দিতাম, আমার সেটিং রয়েছে দেখে, না হলে এরকম গাধার মতো কাজ করতাম না। ভাইয়া একজন পারফেক্ট ছেলে, এরকম ছেলের জন্য মেয়েরা পাগল হয়ে থাকে।
সোহা বসে থাকে। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, বৃষ্টির বেগও বাড়ছে। সোহা শানকে নিয়ে ভাবতে থাকলো, সত্যি লোকটার মাঝে কোনো কিছুর কম নেই। যেই দোষগুলো বলেছে সেগুলো তো দোষেরও তালিকায় পড়ে না। একটা মানুষের পছন্দ অপছন্দের একটা ব্যাপার রয়েছে, সেখান থেকে শান্ত ঠিকই রয়েছে। একটা মানুষের খুঁটিনাটি বিষয়ে আপত্তি থাকতেই পারে, না হলে সেই মানুষটাকে অন্যরকমভাবে বর্ণনা করা যায় না। দুই বাড়ির সবাই এই সম্পর্কে খুশি, শানও রাজি। সোহা নিজেরও এখন আপত্তি করার মতো কোনো প্রশ্ন আসছে না, তাহলে আর কি ভাববে? সোহার ভাবাভাবি শেষ হলে সোহা সাবধানে উঠে দাঁড়ালো। ইতির হাত টেনে বলল।
চল বাবার কাছে যাই।
ইতি লাফিয়ে উঠে দাঁড়ালো, উৎসাহিত হয়ে জিজ্ঞেস করল।
কি ভাবলি তুই?
সোহা যেতে যেতে বলল।
কি আর বলবো, না করার মতো কোনো কিছু তো দেখছি না, হ্যাঁই বলবো।
ইতির চোখ বড় বড় হয়ে গেল, খুশির সীমা রইল না তার। শানকে একটা ছেলে হিসেবে ইতির খুবই ভালো লাগে। সোহা বাবাকে সোফায় বসে থাকতে দেখল। অফিসের জন্য তৈরি হয়ে বসে রয়েছে। বৃষ্টির জন্য এখনো বের হতে পারেনি, তাই পেপার পড়ছে। কারণ রিয়ানা রহমান বৃষ্টির সময় কখনোই গাড়ি ড্রাইভ করতে অনুমতি দেয় না। যদিও ইমতিয়াজ রহমান মাঝে মধ্যেই স্ত্রীর কিছু নিষেধ পরোয়া করে না, তবে সেই পরোয়া করাটা সবসময় না হওয়াই ভালো, এতে সম্পর্কের মূল্য থাকে সবার কাছেই। রিয়ানা রহমান খিচুড়ি রান্না করছে, তার সাথে আচার আর ভাজা পোড়া কিছু তো রয়েছেই। সোহা সব কিছু ফেলে তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো। ইমতিয়াজ রহমান তাকে দেখে মুচকি হাসল। পেপারটা টি টেবিলে রেখে বলল। সোহা আমতা আমতা করে বলার চেষ্টা করে, কিন্তু অস্বস্তিতে আর বলতে পারছে না। বিয়ের কথা কি আর অস্বস্তিহীনভাবে বলা যায়? যায় না। এটি ধৈর্য করতে না পেরে বলে ফেলে।
আঙ্কেল, সোহা বিয়ের জন্য রাজি, এটাই বলতে এসেছে।
তোর যাতে আরও সুবুদ্ধি হয়। তুই বস, বস, তোর জন্য খিচুড়ি নিয়ে আসছি আমি।
ইমতিয়াজ রহমান বোকার মতো রিয়ানা রহমানের যাওয়ার পথ চেয়ে তাকিয়ে রইল। এই মহিলা কালকে বিয়েতে রাজি হচ্ছিল না, আর এখন খুশির জোয়ার নেই তার। নিশ্চয়ই সীমিতাকে বুঝিয়েছে, না হলে এমনি এমনি রাজি হতো না। ইমতিয়াজ রহমান হেসে সোহাকে উদ্দেশ্য করে বলল।
তুমি তোমার রুমে যাও, আমি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি ওদের।
রাত 10টা ছুঁই ছুঁই বাজছে। দরজা হাত রাখতেই দরজা হাঁ করে খুলে গেল। শান ভ্রু কুঁচকে নেয় দরজা খোলা দেখে। ভেতরে ঢুকে জুতো চূড়া পায়ের থেকে খুলে সামনে অগ্রসর হলো। ভেতর থেকে সবার হইচইয়ের আওয়াজ কানে আসছে। শান সেদিকে আর পা বাড়ালো না। সোফায় ক্লান্ত শরীর এলিয়ে দেয়। আজকে আর শরীর আর মনে কোনোটাতেই শক্তি নেই। দু এক মিনিট পর নীলা বেরিয়ে আসে শাহানাজ বেগমের রুম থেকে। শানকে দেখেই মুখে একগাল হাসি নিয়ে শানের দিকে এগিয়ে গেল। শান তাকে দেখে ক্লান্তিমাখা একটা হাসি দিল। নীলা শানের পাশে বসে বলে।
ক্লান্ত বুঝি, কিন্তু আমি একটা গুড নিউজ দেব, যেটা শুনে তোমার সব ক্লান্তি দূর হয়ে যাবে আর নাচতে ইচ্ছে করবে।
শান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল।
এমন কি গুড নিউজ যে নাচতে ইচ্ছে করবে আমার?
নীলা মিটমিট করে হেসে বলল।
<laughs> সোহা বিয়েতে রাজি হয়ে গিয়েছে, খুব শীঘ্রই তোমাদের বিয়ে।
কথাটা বুঝে শানের কিছুক্ষণ সময় লেগে গিয়েছে। বুঝতেই তার চোখ জোড়া উজ্জ্বল হয়ে ওঠে। আজকের কাছে এত ব্যস্ত হয়ে পড়েছিল যে সোহার কথা মাথায় ছিল না।
কি বলছো ভাবি, সত্যি?
শানের অবিশ্বাস্য গলা শুনে নীলা শব্দ করে হেসে দেয়। হাসতে হাসতে বলল।
হ্যাঁ গো, একদম সত্যি, একদম তত্তাজা খবর। দুপুরে আঙ্কেল ফোন করে সব জানিয়েছে।
শান খুশি হয়ে ছটফটা মন নিয়ে উপরে ছুটে গেল। তার আর ক্লান্তি লাগছে না, তবে আফসোস লাগছে কিছুটা। সোহার উত্তরের অপেক্ষা করতে চেয়েছিল সে, দেখতে চেয়েছিল এই অপেক্ষার অনুভূতিটা কেমন হয়। কিন্তু আজকের ইনভেস্টিগেশনে এমন কিছু তথ্য পাওয়া গিয়েছিল যে সেই কাজেই ব্যস্ত হয়ে পড়েছিল, অন্য কিছু মাথায় আসেনি। বাড়িতে আজই বিয়েবাড়ির ধুম পড়ে গিয়েছে, যদিও বিয়ের ডেট ঠিক হয়নি এখনো। ডিনার শেষ করে রুমে এসে দরজা বন্ধ করে দিল। আজ প্রচণ্ড খুশি মিশ্রিত কিছু অনুভূতি লেখার ইচ্ছে হলো। আলমারি থেকে তার সেই ডায়েরিটা বের করে নিল। আজ আবারও কিছু নতুন শব্দ লেখা হবে তাতে। শান ডায়েরিটা নিয়ে টেবিলে বসে পড়ল। কলম হাতে তুলে নিপুণতা ভরা কিছু শব্দ লিখতে ব্যস্ত হয়ে পড়ল। শান আজ প্রচণ্ড খুশি, কিভাবে তার আনন্দ প্রকাশ করবে বুঝতে পারছে না। সোহাকে ফোন করতে ইচ্ছে করলো, কিন্তু করলো না। কি কথা বলবে সোহাকে ভেবে আর ফোনও করা হলো না। শেষমেশ ছাদে এসে পড়ল হাঁটতে হাঁটতে। অনেক দিন হলো ছাদে আসা হয়নি। ছাদটা দেখে হেসে বলে,
সোহা তো ফুল গাছ ভালোবাসে, ছাদটাকে আবারও ফুল গাছ দিয়ে ভরিয়ে ফেলতে হবে।
শান ভাইয়া, কি বিড়বিড় করছো একা একা?
তামিমের কথা শুনে শান তাদের ছাদের দিকে তাকালো, ভ্রু কুঁচকে বলল,
তুই এত রাতে ছাদে কি করছিস?
তামিম মুখ কালো করে বলল,
ধুর, বাড়িতে ভালো লাগছে না একা একা। মা বাবা নানা বাড়ি গিয়েছে, আমি এসে পড়েছি এখানে। আমার কলেজও খুলেনি এখনো, বন্ধুরাও দিনে থাকলে রাতে নেই, তাই বিরক্তি কাটাতে রাত্রিবিলাস করতে আসলাম ছাদে।
শান নিঃশব্দে হাসল তামিমের কথায়। তামিম আবারও জিজ্ঞেস করল।
কিন্তু তুমি কি বিড়বিড় করছিলে বলে না তো?
শান বড় একটা হাসি দিয়ে বলল,
কাল বাড়িতে আসিস, মিষ্টি খাইয়ে সুখবর দিতে হয়, জানিস তো।
তামিম হেসে বলল,
কিসের সুখবর? তোমার বিয়ে নাকি?
শান বাঁকা হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, তাই।
তামিম অবাক হয়ে বলল,
কার সাথে? আমি কি চিনি তাকে?
শান পকেটে হাত গুজে বলল,
তুই তো খুব ভালো করে চিনিস। ভাবছি তুই সুখবরটা শুনে কষ্ট পাবি নাকি দুঃখ।
তামিম ভ্যাবাচেকা খেয়ে বলে,
কষ্ট আর দুঃখের মধ্যে পার্থক্য কিসের?
শান হাঁটতে হাঁটতে হাঁসফাঁস কণ্ঠে বলতে থাকে।
কষ্ট হলো দীর্ঘস্থায়ী বস্তু, যেটা কোনো এক সময় অতীতের তালিকায় পড়ে গেলেও সেই কষ্টটা সবসময় মানুষকে পোড়ায়। আর দুঃখ হলো ক্ষণস্থায়ী, যা যে কোনো সময়ে ভুলে যাওয়া যায়।
তামিম ভেবে বলল,
তাহলে ধরো দুঃখই পেলাম। তোমার সুখবর শুনে কষ্ট পাওয়ার মতো কিছু ঘটবে বলে আমার মনে হয় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, দুঃখ কেন পাবো?
শান হেসে বলে,
<laughs> সেটা কালকে আসলেই শুনিস। আচ্ছা যা, ঘরে গিয়ে ফোন গোতো। একা একা ছাদে থাকলে পড়ি চেপে বসবে ঘাড়ে। যা।
তামিম বাধ্য ছেলের মতো মাথা নেড়ে চলে গেল। শান কিছুক্ষণ ঘুরঘুর করে রুমে চলে গেল। রাতটা খুশিতে ছটফট করতে করতেই কেটে গেল। সকাল হতেই থানায় যাওয়ার জন্য তৈরি হয়ে নিচে নামল। ব্রেকফাস্ট করতে করতে তামিমের আগমন। শান খাবারগুলো কোনো রকমে নিজের মুখে ঠেসে ভরে নিল। পানি খেয়ে গিলতে গিলতে ফ্রিজ থেকে কালকের আনা একটা মিষ্টির বক্স খুলে তামিমের পাশে বসল। নীলা, নাইসা, শামির, ঈশান, শাহানাজ বেগম টেবিলে বসে খাচ্ছে। মোস্তফিক চৌধুরী আজ সকালেই বেরিয়ে গিয়েছে। শান তামিমকে টেনে টেবিলে বসিয়ে মিষ্টি সার্ভ করে দিয়ে বলল,
নে তামিম, খাওয়া শুরু কর।
তামিম ভ্রুকুচকে বলল,
কিন্তু তুমি তো এখনো সুখবরটাই দিলে না আমাকে।
শান হেসে বলে,
<laughs> আরে খাওয়া শুরু কর, তারপর বলছি।
তামিম মাথা নেড়ে খাওয়া শুরু করে। ঈশান খেতে খেতে বলল,
কিসের সুখবরের কথা হচ্ছে?
তামিম খেতে খেতে বলল,
শান ভাইয়ার নাকি বিয়ে ঠিক হয়েছে, সেই সুখবরই। তবে কার সাথে হয়েছে সেটা বলছে না। বলল আমি নাকি শুনে দুঃখও পেতে পারি।
শান ঠোঁট চেপে হাসছে। শাহানাজ বেগম, ঈশান আর শামির জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই শান বলল,
ভাবি কবে আসবে মা?
শামির খেতে খেতে বলে,
কালকে যাব নিয়ে আসতে।
শান তামিমের দিকে তাকিয়ে দেখল তার চতুর্থতম মিষ্টি খাওয়া চলছে বর্তমানে। শান বলে ওঠে,
তামিম, জানিস কার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে? তোর সোহা আপুর সাথে। বিয়ের পর কিন্তু তাকে ভাবি ডাকতে হবে বলে দিচ্ছি।
তামিম মাত্রই মুখে পড়ে গিলছিল মিষ্টিটা, কিন্তু শানের কথা শুনে সেটা গলায় আটকে রইল। তামিম হতভম্বের মতো বসে রইল। শান দাঁত কেলিয়ে উঠে চলে গেল। কেউ কিছু না বুঝলেও নীলা মিটমিট করে হেসে যাচ্ছে। তামিম কাঁচতে থাকে। বেসিনে গিয়ে মিষ্টিটা ফেলে দিয়ে আসলো। কাঁচতে কাঁচতে মনে হচ্ছে গলা দিয়ে এখনই রক্তক্ষরণ শুরু হবে। সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু তামিম কাঁচতে থাকলেও তার ভাবনা অন্যদিকে। শেষ পর্যন্ত তার ক্রাশ থেকে আপু আর কয়েকদিন পর আপু থেকে ভাবিতে রূপান্তরিত হচ্ছে। মারাত্মক এই রূপান্তরিত কাহিনী। তামিমের বুক ফেটে কান্না আসলো, কিন্তু কাঁদতে পারল না। হঠাৎ রাতে বলা শানের কথা মনে পড়ল। তামিম কনফিউজড হয়ে গেল, এটা দুঃখ নাকি কষ্ট। ভাবতে ভাবতে তামিমের কাশি থেমে যায়। তামিমও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ঈশান চিন্তিত হয়ে স্বামীরকে বলল,
হলো কি ছেলেটার? খুশির কথা শুনে কারো এমন রিয়াকশন হয় নাকি?
নীলা হেসে বলে,
<laughs> খুশির খবর যখন মাত্রাতিরিক্ত খুশি হয় তখন রিয়াকশন এমনই হয়।
হয়েছে এবার, তোমরা যাও তো, কাজে যাও।
ঈশানের খাওয়া শেষ হওয়া সত্ত্বেও চেয়ারে বসে রইল। স্বামীর চলে যায়। শাহানাজ বেগমও তার রুমে চলে যায়। আর সালমা ঘরেই রয়েছে। সালমা কিছুটা অসুস্থ, তাই আজকে কাজে হাত লাগায়নি। ঈশান চারপাশে চোখ বুলিয়ে উঠে দাঁড়ালো। নীলার কাছে এসে নীলার কোমরে হাত রেখে এক টানে নিজের সাথে মিশিয়ে নিল। নীলার চমকে চোখ বড় বড় করে তাকায় ঈশানের দিকে। আর একবার নাইসার দিকে তাকিয়ে দেখে নাইসা খেলনা নিয়ে খেলতে ব্যস্ত। ঈশান ফিসফিস গলায় বলল,
কাজের ব্যস্ততায় কতদিন হয়ে গেল বউকে কাছে পাই না। আজ তো তোমার জন্মদিন, আজ না হয় একটু আদর দিয়ে পুষিয়ে দেই।
নীলা অবাক হয়ে গেল ঈশানের কথায়। তার জন্মদিনের কথা মাথায় ছিল না। ঈশান মুচকি হেসে বলে,
জানি আমার বউয়ের নিজের জন্মদিনের কথা মনে থাকে না, তাই আমাকেই রাখতে হয়।
নীলা হেসে বলল,
তো কি দেবে আমাকে জন্মদিনের উপলক্ষে?
ঈশান তার ওষ্ঠদ্বয় নীলার কপাল আর ঠোঁটে ছুঁয়ে দিয়ে বলল,
আপাতত এতটুকুই, বাকিটা না হয় রাতে এসে পাবে।
নীলা লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। ঈশান হেসে বলে,
বিয়ে হয়ে বাচ্চাও হয়ে গেল, তাও তোমার লজ্জা আজও ভাঙতে পারলাম না।
নীলা লজ্জা মাখা হাসি দিয়ে বলল,
কিছু জিনিস থেকে যাওয়াই ভালো।
ঈশান হেসে বলে,
তা তো ঠিক, কিন্তু আগের মতো জেলাসি আর নেই। তুমি এখন খোঁজও রাখো না আমার। জানো কত মেয়ে পেশেন্ট আমার কাছে আসলে জিজ্ঞেস করে আপনি কি বিবাহিত? তখন ইচ্ছে করে নিজেকে অবিবাহিত বলে পরিচয় দেই।
নীলা রেগে ফুঁস করে উঠল। ঈশানের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
তো যাও না, তাদের কাছে যাও, এখানে ভালোবাসা দেখাতে এসেছো কেন?
ঈশান চেয়ারে ভর দিয়ে দাঁড়িয়ে বলল,
কি করব বলো, বউ যখন নিজ থেকে ভালোবাসা কমিয়ে দেয় তখন আমাকেই তো ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিতে হয় ভালোবাসার জন্য।
নীলা কোনা চোখে ঈশানের দিকে তাকিয়ে নাইসাকে খাইয়ে দিতে থাকে। ঈশান নাইসাকে চুমু দিয়ে বিদায় নিয়ে নিল। অ্যাপ্রন হাতে নিয়ে নীলার গালে হুট করে একটা চুমু দিয়ে ছুটে বেরিয়ে গেল। নীলা গালে হাত দিয়ে হেসে দেয়। দেখতে দেখতে কয়েক দিন কেটে যায়। এর মাঝে সোহা আর শানের বিয়ের তারিখ ঠিক হয়ে গিয়েছে। আর বেশি দেরি নেই, এই তো কয়েকদিন পরে বিয়ে। অপেক্ষাকৃত দিনগুলোও কেটে যাবে চোখের পলকে। কাল সবাই বিয়ের শপিংয়ে যাচ্ছে। বিয়ের শপিং বলতে অর্ধেক বিয়ের শপিং হয়ে গিয়েছে, আর বাকি যা রয়েছে সেগুলো কাল শান, সোহা সহ আরও অনেকেই গিয়ে করবে। এর মাঝে শান আর সোহার দেখা হয়নি।
সোহা অসুস্থ থাকায় শপিংয়ে আসেনি, আর শানেরও থানায় ব্যস্ততা, আসা হয়ে ওঠেনি। সোহার শরীরও মোটামুটি ভালো হয়েছে, তাই কাল শপিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সবাই। শপিংয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছে সোহা, কিন্তু বেডের উপর তার ড্রেসের মেলা খুলে বসেছে। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা ড্রেস দেখে যাচ্ছে, আর ছুঁড়ে বিছানার উপর ফেলছে। আর ইতি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে মেয়েটা কি কি করছে। সোহা বরাবরের মতো আবারও আরেকটা ড্রেস ধরল সামনে। আয়নায় দেখতে দেখতে ইতিকে উদ্দেশ্য করে বলল,
এটা কেমন রে?
ইতি বিরক্ত স্বরে বলল,
এটাও তো সুন্দর। তুই কিন্তু এবার বাড়াবাড়ি করছিস। এত এত ড্রেস বের করে রেখেছিস, কতগুলোই তো সুন্দর, কিন্তু তুই বারবার দেখেই যাচ্ছিস।
সোহা নাক ফুলিয়ে রাগ দেখিয়ে বলল,
অদ্ভুত তো, তুই এমন করছিস কেন? তোর বেস্ট ফ্রেন্ডের বিয়ে ঠিক হয়েছে, কোথায় তুই আমাকে সাজিয়ে ড্রেস চুজ করে দিয়ে সাজিয়ে দিবি? কিন্তু সেখানে আমাকে সবকিছু ঠিক করতে হচ্ছে, তার উপর তুই বিরক্ত হচ্ছিস। কেমন ফ্রেন্ড তুই?
ইতি কপাল চাপড়ালো সোহার কথায়। সোহা ফুসছে রাগে। ইতি এগিয়ে এসে সোহার হাত থেকে ড্রেসটা নিয়ে রেখে দিল। শান্তভাবে বলল,
দেখ, শান ভাইয়া তোকে তো প্রথম থেকেই দেখে আসছে, এখন আর নতুন করে কি দেখবে? এমনি এমনি তো আর বিয়েতে রাজি হয়নি। হয়তো তোর মধ্যে কিছু ছিল যার কারণে তোকে ভালো লেগেছে তার। তুই তো সব সময়ই সাধারণভাবেই থাকিস, তো এখন এসবের মানে কি? তুই যেভাবে থাকবি তোকে সেইভাবেই আপন করে নিতে পারলেই দেখবি তুই কতটা অসাধারণ তার কাছে। সো এত প্যারা না নিয়ে একটা ড্রেস পরে চল, বিয়ে হচ্ছে না আজ।
সোহা মিটমিট করে হেসে বলল,
বিয়েরই তো শপিং করতে যাচ্ছি। যাই হোক, তোর কথা ভালো লেগেছে আমার বেবি।
ইতি গালে হাত দিয়ে হাসল। সোহা নাচতে নাচতে কাপড় থেকে একটা সাদা ড্রেস খুঁজে বের করলো। আয়নার সামনে দাঁড়িয়ে মুচকি হাসি দিল। ইতি মুখ কালো করে বলে,
নর্মাল বলেছি দেখে একদম নর্মাল? এরকম সাদা মাটা বেধবা বেধবা।
সোহা চোখ রাঙিয়ে বলে,
চুপ কর, নিজে বুদ্ধি দেবে আবার নিজেই আপত্তি করবে। আমি তো এটাই পরবো।
সোহা ফুস করে নিঃশ্বাস ফেলে ওয়াশরুমে চলে গেল চেঞ্জ করতে। ইতি হেসে সোহার বেডে থাকা ড্রেসগুলো কাপবোর্ডের সুন্দর করে গুছিয়ে রাখল। ইতি আজ বাড়ি থেকে এসেছে, সোহার সাথে শপিংয়ে যেতে হবে তার। সোহা ইতিকে ছাড়া কোথায় যাবে না সাপ না করে দিয়েছে। বিয়ের আগে ইতির মা বাবাকেও আসতে হবে সোহার জেদ পূরণ করতে। রিয়ানা রহমান আর শশী এলো রুমে। ইতিকে বলল,
তোরা তৈরি হয়েছিস? শানরা বেরিয়ে গিয়েছে, ফোন করে জানিয়েছে মাত্র।
ইতি হেসে বলে,
তোমার মেয়ের তৈরি হওয়াই শুরু হয়েছে মাত্র, দেখি আর কতক্ষণ লাগে।
ইতির কথা শেষ হতেই সোহা ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে গান গাইতে গাইতে। শশী সোহাকে দেখে চোখ বড় বড় করে চমকানো গলায় বলল,